বাংলাদেশ সেনাবাহিনীতে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা সারা বাংলাদেশ থেকে কিন্তু পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জাহিদ হাসান, বরাবর নতুন আরেকটি চাকরি নিউজ আপনাদের স্বাগতম। তো আজকে আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ চাকরি নিউজ নিয়ে। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো চলেন কথা না বাড়িয়ে আমরা পুরো বিজ্ঞপ্তিটা শুরু করি। তো বন্ধুরা, আমরা শুরুতে আলোচনা করব যোগ্যতা বিষয়ে। যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন বয়স একে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে অনূর্ধ্ব আঠাইশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তারপর হলো শারীরিক মান, এই দেখেন শারীরিক মান বিষয় এখানে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন উচ্চতা, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি পুরুষ প্রার্থী, মহিলা প্রার্থী পাঁচ ফুট, ওজন একশো বিশ পাউন্ড বাই একশো পাঁচ পাউন্ড, আর বুক স্বাভাবিক অন্যান্য চাকরির মতোই। তো বন্ধুরা, এরপর রয়েছে শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এটা হলো আর্মি মেডিকেল কোর, অর্থাৎ মেডিকেল কোরের মূলত চাকরিরা। দেখতে পাচ্ছেন যে এমবিবিএস ডিগ্রি সরকার কর্তৃক স্বীকৃত মেডিকেল কলেজ থেকে বিএমএ যোগদানের পূর্বে অবশ্যই ইন্টার্নশিপ সম্পূর্ণ করতে হবে, ইন্টার্নশিপ সার্টিফিকেট জমা করতে হবে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সর্বমোট জিপিএ নয়, অর্থাৎ আপনারা ফোর পয়েন্ট ফাইভ জিরো উপরে পেলে আবেদন করতে পারবেন এমবিবিএস পদে আর কি। এরপরে বিবাহিক অবস্থা, পুরুষ পুরুষ অবিবাহিত লাগবে এক হাজার দু হাজার ছাব্বিশ তারিখ, যাদের বয়স ছাব্বিশ বছর উপরে হবে যে সকল বিবাহিত পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। মহিলা বিবাহিত অবিবাহিত আবেদন করতে পারবেন। জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে। অযোগ্যতা, তো আপনারা যারা অলরেডি আবেদন করছেন তারা জানেন বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগের জন্য কী কী অযোগ্যতা আছে, এই যে এখানে দেওয়া আছে দেখেন সবই। তারপরে আবেদন করার পদ্ধতি, আবেদন করার পদ্ধতি চোদ্দোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ হতে নয় আগস্ট দু হাজার পঁচিশ তারিখ এর ভিতরে আপনাকে আবেদনটা করতে হবে। তো আবেদন করার নিয়ম দেখেন এখানে join army mail dot B D থেকে আপনারা আবেদনটা সম্পূর্ণ করবেন। দুই হাজার টাকা আবেদন ফি লাগবে। নির্বাচন পদ্ধতির ভিতরে রয়েছে নির্বাচন পদ্ধতির ভিতরে রয়েছে প্রথমে লিখিত পরীক্ষা হবে, তারপর প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা। লিখিত পরীক্ষাটা পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা একুশে সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। তারপর আইএসএসবি পরীক্ষা এবং চূড়ান্ত নির্বাচন এবং যোগদান প্রদান করা হবে। মূলত এটাই সিস্টেম। এরপরে আপনাদের প্রশিক্ষণ রয়েছে, বিএমএতে প্রশিক্ষণ হবে। তারপরে প্রাপ্ত সুযোগ সুবিধা সবই পাবেন, বেতন, বাসস্থান, চিকিৎসা, সন্তানদের অধ্যয়ন। মূলত আপনারা জানেন সেনাবাহিনী নিয়োগ হিসাবে সবই আপনারা এখানে পাবেন। তবে এখানে রয়েছে আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন নয় আগস্ট দুই হাজার পঁচিশ সাল, এর ভিতরে কিন্তু আপনাদের আবেদনটা সম্পূর্ণ করতে হবে। তো বন্ধুরা, মূলত এটা আজকে আবেদন শেষ, আপনারা ইচ্ছা করলে এখনই করতে পারবেন, সমস্যা নেই। তো যারা যোগ্যতা সম্পূর্ণ আছেন আবেদন করে ফেলুন। আর হ্যাঁ, ভিডিওটা বড় করবো না, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।